যে মা নামে, যে মা নামে, যে মা নামে
वाह क्या सीन है।
रुको जरा, सबर करो।
সূর্য ওঠে, যে মা নামে দিন হয় রাত আসে।
আমার আসল পরিচয় পাইলে তুই খারাপ।
আমার।
তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছে। চলে আসলাম আবার একটি মেলার নতুন ব্লগ নিয়ে, ফানি ব্লগ নিয়ে। তো আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে কিছু কথা বলবো এখন। মানে আমি যেসব ভিডিও বানাই, ঠিক আছে, এসব ভিডিও মানে এমন করে এমন স্টাইল করে বানাই, কারণ তোমাদেরকে হাসানোর জন্য ফানি টাইপের ভিডিও তৈরি করি আমি নিজেই, ঠিক আছে, তোমাদেরকে হাসানোর জন্য, আদেশ আর কিছু নয়। আর তোমরা এসব দেখে কিছু মনে করবে না অবশ্যই, ঠিক আছে, কারণ জানেন যে ফানির জন্য, তোমাদেরকে হাসানোর জন্য আমি এরকম করে এই টাইপের ভিডিও তৈরি করি, আদার্স কিছুই নয়। তো যাই হোক, চলো তোমাদেরকে মেলাটি আর একটু ঘুরে দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছ সব নৌকায় চেপেছে, তো সব দুলছে, দোলনের মতন দুলছে, তো অনেক ভালো লাগছে, অনেক মজা করছে ওরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে, কেমন লাগছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা সব ঝাম্পিং ঝাপাং খেলছে, তো খুবই মজা করছে, আর তাদের বাড়ির পরিবারের লোকও মজা করছে
ও মা গো টুরুলাও, ও মা গো।
বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ বাচ্চাগুলো মজা করছে ঝাম্পিং ঝাপাং করে, আর বাড়ির পরিবারও মা
बना है, तेरी कसम मैंने तुझको चुना है।
বাপ যারাই এসছে তারাও বাইরে থেকে দেখে মজা নিচ্ছে। তো যাই হোক, খুবই মজা লাগছে, আমাদেরও ভালো লাগছে। তো চলো তোমরা আমার সাথে থাকো, আরও মজা পাবে তোমরা। তো যাই হোক বন্ধুরা, কালো সাদা পরিটাকে কিন্তু হেভি লাগছে দেখতে। তো যাই হোক বন্ধুরা, চলো ওই দিকটায় যাই, ওই দিকটায় আরও ভালো কিছু তোমাদেরকে দেখাবো, তোমরা দেখার জন্য প্রস্তুত হয়ে নাও, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ আজকেও কতটা ভিড় হয়েছে, কতটা লোকজন এসছে, অনেক মানুষজন এসছে, তো অনেক ভিড় হয়েছে।
তো যাই হোক, খুবই ভালো লাগছে মেলায় ঘুরতে, খুবই ভালো লাগে।
अच्छा।
সবাইরই ভালো লাগে মেলায় ঘুরতে, কেউ বলে না যে ভালো লাগছে না।
সঠিক বলেছে।
কারণ মেলায় সুন্দর সুন্দর, আর বললাম না। তো ওই যে ওখানে ডিস্কো ডান্সার সবাই বসে আছে, কিন্তু আমরা চাপতে পারছি না।
বলেন কি?
साला ये दुख का खत्म नहीं होता बे।
যে ট্রেন গাড়ি চলছে, এখানে বাচ্চারা খেলা করছে, তো খুবই ভালো লাগছে।
তিনি শুধুমাত্র ছাত্রছাত্রীদেরকেই প্রশিক্ষিত করেন না, বরং যারা মায়েরা আছেন, তারা যারা সেই ক্লাসের সঙ্গে
अरे ये कौन है, इसे मैंने तो कहीं देखा है लग रहा है।
যে সুপ্ত ইচ্ছে, সেই ইচ্ছেটাকে প্রাধান্য দিয়ে তাদেরকেও অংশীভূত করে নেন এই ক্লাসে। আমরা দেখব সেরকম উৎসাহী মায়েদের
দুটো একসাথে চলবে না,
এক মা, যে মায়েদের ভূমিকা অনস্বীকার্য, যে মায়েদের ভূমিকা ভাষায় বর্ণনা করা যায় না, যে মায়েদের ঋণ কখনো শোধ করা যায় না, যে মা আমার আপনার সকলের পৃথিবী মহাবিশ্ব, যে মা নামে, যে মা নামে, যে মা নামে
वाह क्या सीन है।
रुको जरा, सबर करो।
সূর্য ওঠে, যে মা নামে দিন হয় রাত আসে।
আমার আসল পরিচয় পাইলে তুই খারাপ।
আমার মা, আমাদের মা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সব দাঁড়িয়ে রয়েছে এমনি ফাংশন দেখার জন্য। ওই যে স্টেজ তো সব তৈরি হয়ে গেছে, এখনই শুরু হয়ে যাবে। তো সবাই দাঁড়িয়ে পড়েছে দেখার জন্য, দেখতেই পাচ্ছ। তো এখানেও কিছুটা ভিডিও করছি,
আমার ফুটোটায় জং ধরে যাচ্ছে, একটু ঢুকিয়ে দেবে?
কারণ এখানেও অনেক লোকজন দাঁড়িয়ে রয়েছে, কারণ এটাই তো মেলার উদ্দেশ্য, মেন জায়গা ওর জন্য। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর চলো তাহলে
যার ছবি এই মনে
আর কি বলবো, মেলার ভিডিও সবই তো দেখালাম তোমাদেরকে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।